Not the purgatory, yeah, you bitches done now. Death is your minimal punishment. Boy, you better recognize who you fuck around with. Only fought a couple times, I never busted any crimes, but that don't mean I won't put you in the coffin. Walking around with a noose, so a fucking twenty-two. Wanna see you ass in person, get the poppin'. I can't stand a fucking artist who can't get it on their own. Taking handles like a bum who is jobless. Clickety clap with the Glock, did you get popped? When it's crunch time, bet you all run off. fifty fifty chance that you rats all gonna get chopped. Playing all these bitches like an avatar, yeah, it's fifty K for a verse or a punchline. Cause without you, we doing this shit just fine. So we learn a lot of things from the shitty generation. Everything is better.
Straight from the underworld, coming from the underground. Motherfuckers better watch out for the hellhounds. I never been the motherfucking game that you all down. Risen up the purgatory, all you bitches done now. Straight from the underworld, coming from the underground. Motherfuckers better watch out for the hellhounds. I never been the motherfucking.
আজকে হচ্ছে ডে টু, আর ডে টুতে ও আজকে গাড়ি চালিয়ে দেখাবে তোমাদেরকে। এবং ফার্স্ট ডেতে গাড়ি চালায়নি, জাস্ট শিখিয়ে দিয়েছিলাম যে কোনটা কি কাজ করতে। আজকে ডে টু, ও গাড়ি চালাবে, আমি ভিডিও বানাবো, তোমরা দেখতে থাকো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আজকে ডে টুতে কত দূর শিখতে পারলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। গাইস আমার স্বস্তিকা চেপে পড়েছে গাড়িতে এবং ড্রাইভার হিসেবে ওকে ড্রাইভার হিসেবে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। এবার গাড়িটা চালাবে, তোমাদেরকে দেখাবো। এবার রেডি, ড্রাইভার স্ট্যান্ড তুলছে, ড্রাইভার স্টার্ট মারবে, গিয়ার দেওয়াই আছে, গাড়ি স্টার্ট মারো, স্টার্ট মারো, হবে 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 হবে, স্টার্ট মারো, স্টার্ট মারো, চলো দূরে তাকাও। হ্যাঁ ক্লাস আসতে ছাড়ো, পিক আপ বাড়াও আস্তে আস্তে,
পারছি না।
স্ট্যান্ড নেবো না, হবে হবে, ছাড় দে ছাড় দে, হবে। ক্লাসটা ওইটা আস্তে আস্তে ছাড়বে, এটা আস্তে আস্তে বাড়াবে, ঠিক আছে? না চলো হবে, ভয় পাবে না, দেখি ভয় পাচ্ছে, চলো চলো। হ্যাঁ পা তুলে নেবে দিয়ে সব করে, চলো হবে হবে। তো গাইস দেখতে পাচ্ছ মদন চাল আসছে আস্তে পিক আপ করো, হ্যাঁ আস্তে। দেখতে পাচ্ছ গাইস চালাচ্ছে মদন, স্বস্তিকা চালাতে পেরে গেছে এবং ওর সাফল্যটা অর্জন করতে পেরেছে। গাড়ি চালাচ্ছে এখন আস্তে আস্তে, এরপরে জোরে জোরে চালাবে, শিখবে ভালো করে। একটু হালকা পিক আপ বাড়াও, হ্যাঁ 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 এই তো।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। না লেখা চিঠিগুলো মন পাহারায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি।